আচ্ছা।
আজকে আমাদের R T R two V four V যে কালার যে মডেল যেমন বয়সের গাড়ি চাইবে দিয়ে দেবো। দাম শুনে তুমিও অবাক হয়ে যাবে, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, কমপ্লিট পেপার, দু থেকে তিন মাসের পুরনো গাড়ি।
আচ্ছা, তাই N one fifty
যারা নতুন গাড়ি কিনবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে। তেইশের রাইডার, এক্সট্রা ফিটিং যেমন সাইডে লাইট, ইন্ডিকেটার এগুলো লাগানো আছে, রাইডার এটা হয়ে গেছে।
রাইডার ওয়ান টেন নিলেও ষাট।
হ্যাঁ, আর ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেও ষাট,
কি বলছো দাদা, এক লাখ দিতে হচ্ছে না এখন?
এক লাখ দিতে হচ্ছে না দাদা, মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে আসবে, আমরা ফাইন্যান্স করে দেবো।
ঠিক আছে, এক মাসের পুরোনো গাড়ি,
এক মাসের পুরনো গাড়ি, গাড়ির নাম্বার প্লেটটা খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে। এক মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, এক মাসের পুরনো ফোর ভি হোয়াইট কালারের সঙ্গে পাঁচ মাসের পুরনো গাড়ি পঁচাশি হাজারে চলে আসবে।
এক মাস মাত্র। সরি
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা, আবারও অনেক দিন পর, আফটার এ লং ডেজ, অনেক দিন অনেক দিন পর আবার চলে এসেছি তোমাদের প্রিয় শোরুম মাসুম মোটরসের নতুন স্টকের আপডেট নিয়ে। তোমরা অনেকে কমেন্ট করছিলে দাদা মাসুম মোটরসে যাও, নতুন ভিডিও দেখাও। তো আমি অনেকদিন আসতে পারিনি, তাই চলে এলাম তোমাদের ডিমান্ডে নতুন স্টক নিয়ে। আজকে স্টকটা একটু দেখিয়ে দাও কি কি রয়েছে। মনের মতো স্টক রয়েছে কি N one sixty, N one fifty, Pulsar over রয়েছে, Apache R T R two V, four V, এখানে রয়েছে এনএস, এখানে রয়েছে এনটর্কের কালেকশন। মোটামুটি যা কালেকশন রয়েছে বস মন ভরানোর মতো। তাই বলছি বস স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তোমরা পরবর্তী নেক্সট স্টকের আপডেট মিস করবে। তো চলো বেশি না কথা বলে সরাসরি ডেকে নেবো তোমাদের প্রিয় দাদা শহীদুল দাকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো তো?
অনেকদিন পরে এলাম কিন্তু অনেকটা গ্যাপ।
হ্যাঁ অবশ্যই, তার জন্য ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে, ভালো কন্ডিশনে গাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা, আর মাসুম মোটরসের গাড়ি নিয়ে কেউ কোনোদিন কমপ্লেন করতে পারেনি, আশা করতে পারবেও না।
না, masum motors গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার এই দুটো জিনিস নিয়ে কোনো কম্পেয়ার করে না, করবেও না।
আচ্ছা
আর সর্বপ্রথম সেকেন্ড হ্যান্ড গাড়ি দাদা অন্য শোরুম থেকে নিয়ে বেরিয়ে গেলে ওই অবধি সম্পর্ক শেষ, কিন্তু masum motors থেকে গাড়ি নেওয়া মানে সম্পর্ক শুরু।
আচ্ছা,
আমাদের গাড়ি নিয়ে যাওয়ার পরেও এক দু মাস না, পাঁচ থেকে ছ মাস অবধি মোটামুটি যা কিছু হবে আমাদের ফ্রি সার্ভিসের ব্যবস্থা থাকে। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, শুধুমাত্র গাড়িটা কষ্ট করে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে আনতে হবে। আমাদের তরফ থেকে গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটা টাকাও পে করতে হবে না।
ফ্রি অফ কস্ট।
হ্যাঁ, আর প্রতিটা গাড়ির সঙ্গে দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল। গাড়ি নিয়ে যাওয়ার পরে মাসুম মোটর সবসময় যেটা বলে, তেল ভরবে চালাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা।
আচ্ছা
গাড়ির দিক দিয়ে কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিস, আর নাম চেঞ্জ থেকে শুরু করে A to Z paper complete আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা, আমি কি বলি, তোমরা একবার এসে ভিজিট করো আর দেখে যাও। এখানের গাড়ি কিন্তু নতুন শোরুমের সঙ্গে কম্পেয়ার করতে পারবে, শুধুমাত্র নাম্বার প্লেটগুলো খুলে দিলে একদম নতুনের সঙ্গে মিল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি আমাদের ম্যাক্সিমাম গাড়ি গাড়ি কন্ডিশন দেখো দাদা, গাড়ির নাম্বার প্লেট যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির থেকে কোনো অংশে কম না, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
কন্ডিশন। আচ্ছা আচ্ছা
আর প্রতিটা গাড়ির সঙ্গে আমাদের তরফ থেকে গিফট হিসাবে তেল, হেলমেট, গাড়ির কভার প্লাস ইঞ্জিন ওয়ারেন্টি।
আচ্ছা, মানে চার চার থেকে পাঁচ বছর নিয়ে যেতে
হ্যাঁ, আর ডেলিভারিও লাগলে আমাদের ডেলিভারিরও ব্যবস্থা আছে।
all over West Bengal delivery হয় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো আমরা এখন স্টক দেখা শুরু করি।
হ্যাঁ,
আর স্টক দেখার আগে আমরা লোকেশনটা একটু জেনে নিই ভিউয়ার্স কীভাবে আসবে।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর নামবে, বারুইপুর সবাই কম বেশি চেনে। বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রেলগেট থেকে শঙ্করপুরের অটো, অটোতে উঠে masum motors বললে অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে। তাছাড়াও গুগল ম্যাপে গিয়ে masum motors সার্চ করলে লোকেশন পেয়ে যাবে। আর অল্টারনেট আমাদের দোকানের নাম্বারও দেওয়া থাকবে, মোটামুটি আমরা ফোন করলে গাইড করে নেব।
একদম।
যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা, শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে, কারণ আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন দশটা থেকে আটটা শোরুম খোলা থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা রবিবার এলেও লোন করে দেবো, রাত দশটার সময় এলেও লোন করে দেবো।
লোন করে দেবে এখানে।
সামান্য কয়েকটা ডকুমেন্টস, ভোটার আধার, প্যান, ব্যাংকের বই, দুটো ছবি।
চলো আমরা সামনে স্টক দেখা শুরু করি নাকি?
হ্যাঁ, মোটামুটি আমাদের প্রথম গাড়ি আছে রয়্যাল এনফিল্ড, দু হাজার কুড়ির মডেল।
কোথা থেকে শুরু করবো? চলো রয়্যাল এনফিল্ড থেকে শুরু করি। রয়্যাল বেঙ্গল টাইগার দু হাজার কুড়ির মডেল।
দাম শুনে তুমিও অবাক হয়ে যাবে, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা তাই,
এক লাখ দশ দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ পাঁচে চলে আসবে।
সিরিয়াসলি? চলো বন্ধুরা সরাসরি এক লাখ পাঁচ হাজার টাকায় পাচ্ছ Royal Enfield Royal Bengal Tiger full to black beauty, দারুণ কন্ডিশন কিন্তু। এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে?
প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
চলো নেক্সট কি রয়েছে? পালসার,
চার মাসের পুরনো গাড়ি, পরপর দুদিকে দুটো দাঁড়িয়ে আছে, একদম same colour.
চার মাস। আরে আচ্ছা, এপারেও একখানা Same colour same অপশন, আর অপশন মানেই masum motors.
হ্যাঁ অবশ্যই।
চলো এটা দাম বলো।
তো মোটামুটি প্রথম গাড়ি আছে তিন থেকে চার মাস বয়স, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ তিরিশে চলে আসবে।
আচ্ছা, one lakh thirty thousand
হ্যাঁ, সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, কমপ্লিট পেপার, সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার, আর গাড়ি নিয়ে যাওয়ার পরে অবধি কোনো সমস্যা হলে ছ মাস অবধি free service.
free service. চলো এটার দাম বলে দাও।
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, একদম শোরুম কন্ডিশন, তিন মাসের গাড়ি আর দু হাজার একুশের গাড়ি, দুটোর মধ্যে কোনো তফাৎ কাস্টমার খুঁজে পাবে না।
আচ্ছা,
দুটো গাড়ি নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
খুঁজে পাবে না। এটা কিন্তু এবিএস এর সঙ্গে
আটাত্তর হাজার টাকা দাম আছে, পঁচাত্তর হাজারে চলে আসবে।
সেভেন্টি এইট থাউজেন্ড,
হ্যাঁ, সেভেন্টি ফাইভে চলে আসবে।
সেভেন্টি ফাইভে চলে আসবে।
হ্যাঁ,
চলো বন্ধুরা সেভেন্টি ফাইভ থাউজেন্ডে কিন্তু Pulsar two twenty road king. চলো এরপর N one sixty।
N one fifty, দু থেকে তিন মাসের পুরনো গাড়ি।
আচ্ছা এন ওয়ান ফিফটি। আচ্ছা ই টোয়েন্টি মডেল।
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা। চ্যানেলের নামটা বলতে হবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, এক লাখ পনেরো হাজার টাকায় চলে আসবে।
আচ্ছা চলো এক লাখ পনেরো হাজার টাকায় এন ওয়ান ফিফটি, এটা কিন্তু এন ওয়ান সিক্সটি নয়। চলো এরপর এটা কি?
এন ওয়ান সিক্সটি, চার মাসের পুরনো গাড়ি, চার থেকে পাঁচ মাস
আচ্ছা, মানে masum motors মানে চার মাস পাঁচ মাস মানে বছরের নয়, মাসের গাড়ি পাওয়া যাবে
একদম। আমাদের ম্যাক্সিমাম দশটা গাড়ি থাকলে আটটাই থাকবে শোরুম কন্ডিশনে।
শোরুম কন্ডিশন। চলো কত?
দাম রাখা আছে মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকা।
চলো
যারা নতুন গাড়ি কিনবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
এগুলো কিন্তু এবিএস ভার্সন, প্রত্যেকটা এবিএস।
হ্যাঁ, যারা নতুন গাড়ি কিনবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
চলো আচ্ছা
আশা করি নতুন গাড়ির স্বপ্ন পুরনো গাড়িতে পূরণ হয়ে যাবে, পুরনো গাড়ির দামে নতুন কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে।
গাড়ি পেয়ে যাবে একদম। চলো নেক্সট কি রয়েছে?
রাইডার ছ মাস থেকে আর সাত মাসের পুরনো গাড়ি, সরি আট মাসের পুরনো গাড়ি
রাইডার, আট মাস, মানে এখনো একটা বছর পূরণ হয় না বন্ধুরা।
না, নিউ গ্রাফিক্সের সঙ্গে নিউ মডেল গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র নাইনটি সিক্স নাইনটি থ্রিতে চলে আসবে।
ভেরি ডিমান্ডিং মডেল একটা, একদম সুন্দর গ্রাফিক্সের সঙ্গে রাইডার, বন্ধুদের জন্য শুধুমাত্র masum motors.
হ্যাঁ, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এক থেকে দু মাসের পুরনো গাড়ি।
চলো এরপর পালসার। আচ্ছা, ই টোয়েন্টি মডেল
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
কত? চলো বন্ধুরা সরাসরি এইটটি ফাইভ থাউজেন্ড, এর সঙ্গেও ইজি ফিনান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ
চলো এরপর Gixxer S F full to black beauty, দারুণ কন্ডিশন।
হ্যাঁ, দু হাজার একুশের মডেল, শোরুম কন্ডিশনে আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা নিয়ে এলে এই গাড়ির উপরে আমরা লোন অ্যাভেলেবেল রেখেছি।
আচ্ছা
দাম রেখেছি নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও করে দেবো, পঁচাশি হাজারে চলে আসবে।
আচ্ছা, চলো বন্ধুরা সরাসরি পঁচাশি হাজার আনতে হবে না, তেত্রিশ হাজার টাকা আনো আর লোন করে নিয়ে চলে যাও জিক্সার এসএফ, দারুণ একটা condition, full to black beauty. চলো এরপর রাইডার, দারুণ।
তেইশের রাইডার, তেইশের মাঝামাঝির গাড়ি, গাড়ি দেখলে মনে হবে চব্বিশের গাড়ি, এমন কন্ডিশনে আছে, এক থেকে দু মাসের গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
আচ্ছা
দাম রাখা আছে মাত্র এইটটি এইট, ডিসকাউন্ট করে এইটটি থ্রিতে চলে আসবে, মাত্র তিরাশি হাজার টাকাতে একদম শোরুম কন্ডিশনে রাইডার পেয়ে যাবে।
রাইডার বন্ধুরা গাড়ির কন্ডিশনটা এত ভালো আছে, মানে তাকিয়ে শুধু দেখতে হবে, এত ভালো কন্ডিশন, শোরুম কন্ডিশন।
হ্যাঁ,
চলো এরপর
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, নব্বই হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে মোটামুটি ছিয়াশি হাজারে চলে আসবে।
আচ্ছা এনএস এর ভেরি ডিমান্ডিং মডেল, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, এইটটি সিক্স থাউজেন্ড, এটা কিন্তু এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ,
চলো এরপর
নেক্সট আছে আপনার F Z F Z S V three, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, তেইশ বলতে পারো।
F Z S version three. আচ্ছা
দাম রাখা আছে মাত্র বিরানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে অষ্টআশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা চলো নেক্সট।
নেক্সট আছে R T R one sixty two V.
আচ্ছা
আজকে আমাদের R T R two V, four V, যে কালার যে মডেল যেমন বয়সের গাড়ি চাইবে দিয়ে দেবো। তো আমাদের প্রথম গাড়ি হচ্ছে আর টি আর টু ভি, দু হাজার বাইশ সালের গাড়ি, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, পঁচাশি হাজারে চলে আসবে।
আচ্ছা চলো আজকে যদি আরটিআর মানে পাঁচ থেকে ছজন আছে কি পেয়ে যাবে আরটিআর?
অবশ্যই আঠারো কুড়ি কানা কালেকশন দাঁড়িয়ে আছে পেছনের লাইনে।
ওয়াও, ওপারে অনেকগুলো আরটিআর এর কালেকশন, এখানে টু ভি একটা দেখিয়ে দিলাম। চলো এটা কি Shine S P six B S six?
S P one twenty five, দু হাজার তেইশের প্রথমের গাড়ি, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে ছিয়াত্তর হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা ভেরি ডিমান্ডিং একটা মডেল,
সরি, দামটা ভুল বললাম, আশি হাজার টাকা দাম আছে, ছিয়াত্তর হাজারে চলে আসবে।
ছিয়াত্তর হাজার টাকায় চলে আসে বন্ধুরা, এত একটা ভালো শোরুম কন্ডিশনের গাড়ি। এখানে কিন্তু একটা নয় দুখানা রয়েছে, আরো একখানা।
এটা আছে দু হাজার বাইশের, এক্সট্রা ফিটিং যেমন সাইডে লাইট, ইন্ডিকেটার এগুলো লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
দু হাজার বাইশের গাড়ি, শোরুম কন্ডিশনে আছে, টায়ার থেকে শুরু করে বডি কোথাও কোনো দাগ ভাঙা কিছু নেই।
আচ্ছা, টায়ারের কন্ডিশনটাও কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার,
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা দাম আছে, সত্তর হাজারে চলে আসবে।
দামটাও কিন্তু অনেক কম, সত্তর হাজার টাকা মাত্র।
হ্যাঁ,
চলো বন্ধুরা সরাসরি সত্তর হাজার টাকা এসপি শাইন বিএস সিক্স এর মডেল। চলো এরপর
রাইডার এটা হয়ে গেছে।
আচ্ছা এটা বিক্রি হয়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি বুকিং করো।
হ্যাঁ,
রাইডার কিন্তু একখানা রেড মডেল রয়েছে, তাড়াতাড়ি বুকিং করো, নাহলে পাবে না।
নেক্সট এনএস ওয়ান সিক্সটি, দু হাজার একুশের গাড়ি, অষ্টআশি হাজার টাকা দাম আছে, পঁচাশি হাজারে চলে আসবে।
আচ্ছা এনএস ওয়ান সিক্সটি, চলো এটা কিন্তু এবিএস ভার্সন, দারুণ কন্ডিশন। চলো এরপর
সিটি ওয়ান টেন আর পাশে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, দুটো সবই তেইশের মাঝামাঝির গাড়ি।
আচ্ছা,
যেটা নেবে কাস্টমার পঁয়ষট্টি হাজার টাকা করে দাম আছে, ষাট হাজার টাকা করে চলে আসবে।
মানে ওয়ান টেন নিলেও ষাট,
হ্যাঁ, আর ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেও ষাট।
একই দাম।
হ্যাঁ
দুখানা মডেল রয়েছে, দুখানা দারুণ কালারের সঙ্গে, একই দাম। চলো এরপর।
হ্যাঁ নেক্সট আছে হর্নেট টু পয়েন্ট জিরো দু হাজার একুশের গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, eighty five thousand, hundred two point zero.
হুম Hornet two point zero.
চলো বন্ধুরা, নেক্সট থাকছে এটা কি আর one five.
R one five version three S model, চার থেকে পাঁচ মাস বয়স, কমপ্লিট পেপারের সঙ্গে আছে।
আচ্ছা
বিশেষ করে ফাইন্যান্সের গাড়ি হলে আমাদের প্রতিটা গাড়ি পাবে এনওসি কমপ্লিট।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র চার থেকে পাঁচ মাসের গাড়ি এক লাখ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও হয়ে যাবে, এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
মানে এখন এনওসির গাড়ি বলতে প্রত্যেকটা গাড়ি কিন্তু অনলাইনে চেক করে নেওয়া যায়, এখানে নাম্বার প্লেটটা দেখে নিয়ে।
হ্যাঁ, মোটামুটি আমাদের এখানে কাস্টমার যাকে খুশি তাকে আনবে। পেপার দেখার জন্য চাইলে আরটিওর লোক আনতে পারে, যারা পেপারের কাজ করে আর কি।
আচ্ছা
আর গাড়ি চালানোর জন্য চাইলে মেকানিকও আনতে পারে। অন্য অন্য শোরুমে দাদা গাড়ি স্টার্ট করেও দেখাবে না, আমাদের এখানে কাস্টমার একবার ছাড়া দশ বার গাড়ি বাইরে বের করে দেবো, চালাবে, টেস্ট ড্রাইভ করবে, মেকানিক চালাক বা যেই চালাক, তো পছন্দ হলে হবে, না হলে আমরা গাড়ি আবারও ঢুকিয়ে দেবো।
আচ্ছা, একদম মোটামুটি এখানে পেপার নিয়ে চাপ নিতে হবে না, আর গাড়ির কন্ডিশন নিয়েও কোনো চাপ নিতে হবে না।
masum motors বারবারই বলে যে গাড়ির পেপার আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কম্পেয়ার masum motors করে না। গাড়ি নিয়ে যাবে দাদা কাস্টমার, টাকা দিয়ে গাড়ি কিনবে, তেল ভরবে, চালাবে, না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা।
মানে শোরুমতে লাগবে আর গাড়ির তেল ভরবে আর চালাবে।
হ্যাঁ,
চলো আরো একটা R one five version three blue colour, এটাও বেরিয়ে গেছে।
এটা হয়ে গেছে দাদা। হ্যাঁ,
চলো বন্ধুরা ঝটাঝট বুক করো, নাম্বার চলছে স্ক্রিনে, তাড়াতাড়ি বুক করো, কিন্তু প্রত্যেকটা গাড়ি বুকিং চলছে বা চলে হয়ে গেছে বুকিং। চলো এরপরে কি?
দু হাজার চব্বিশের এমটি ফিফটিন মনস্টার এডিশন, দাম রাখা আছে মাত্র আট মাসের গাড়ি এক লাখ আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টিতে চলে আসবে।
আচ্ছা চলো এক লাখ আটষট্টি দাম ছিল, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টি, এমটি ফিফটি মনস্টার এডিশন। এরপরে কি Duke?
Duke one twenty five দু হাজার উনিশের গাড়ি, গাড়ি দেখলে মনে হবে দু হাজার তেইশ চব্বিশের গাড়ি, একদম শোরুম কন্ডিশনে, গায়ে একটা দাগ বিন্দু পরিমাণ কোথাও নেই।
আচ্ছা দেখেই তো তেমন মনে হচ্ছে।
আটানব্বই হাজার টাকা দাম রেখেছি, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে।
কি বলছো দাদা, এক লাখ দিতে হচ্ছে না এখন?
এক লাখ দিতে হচ্ছে না দাদা, মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে আসবে, আমরা ফাইন্যান্স করে দেবো।
চলো নেক্সট কি রয়েছে? এনটর্ক।
হ্যাঁ, পরপর আমাদের বাইকের মধ্যে কিছু স্কুটির কালেকশনও দেখিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা
তো মোটামুটি আমাদের স্কুটি যে কটা আছে একদম শোরুম কন্ডিশনে। স্কুটির লাইনটা একবার দেখাও, একদম শোরুম কন্ডিশনে আছে।
চলো, আজকে কিন্তু স্কুটি অনেকগুলো রয়েছে দিদি ভাইদের জন্য প্লাস দাদা ভাইদের জন্য।
হ্যাঁ, তো প্রথম গাড়ি আমাদের এনটর্ক, আর পাঁচ মাসের পুরনো।
চলো, মানে দেখেই বোঝা যাচ্ছে নাম্বার প্লেটটা কিন্তু এখন লাগানো নেই, একদম শোরুম, নতুন শোরুমের পাশে থাকলে কিন্তু বুঝতেই পারবে না।
হ্যাঁ, তো পাঁচ মাসের গাড়ি আমরা দাম রেখেছি মাত্র নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে ছিয়াশি হাজার টাকাতে চলে আসবে।
Eighty six.
হুম, নেক্সট আছে এক থেকে দু মাস, সরি দু মাসের পুরনো গাড়ি।
চলো এরপর। আচ্ছা অপশান, দারুণ একটা কালার।
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, সাতাশি হাজারে চলে আসবে।
চলো নব্বই হাজার টাকা দাম ছিল, এইটি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, এরপরে আছে হন্ডা অ্যাক্টিভা দু হাজার, এটাও চব্বিশের মডেল, আট মাস বয়স, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার, আশি হাজারে চলে আসবে।
এরপরে কি? অ্যাক্টিভা ব্লু কালার। আচ্ছা মানে নতুন গাড়ির থেকে অনেক টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে কিন্তু, কিন্তু নতুন গাড়ি এটা।
হ্যাঁ,
চলো এরপর
তেইশের গাড়ি এনটর্ক, দাম রাখা আছে আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজারে চলে আসবে।
তেইশের গাড়ি, মানে আজকের অনেকগুলো এনটর্ক রয়েছে বন্ধুরা, তোমরা আসলে মোটামুটি এখন পেয়ে যাচ্ছ অপশান।
হ্যাঁ,
চলো এরপর কি আরো একটা এনটর্ক, পাঁচ মাস পুরনো।
পাঁচ মাস পুরনো এনটর্ক, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ছিয়াশি হাজারে চলে আসবে।
আচ্ছা, একদম শোরুম কন্ডিশন, নতুন কন্ডিশন। চলো এরপরে কি রয়েছে এটা?
ইয়ামা জেডা দশ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র
আচ্ছা কত?
পঁচাশি হাজার, আশি হাজারে চলে আসবে।
চলো এইটটি থাউজেন্ডে মনস্টার রেজেটার। চলো এরপরে কি জুপিটার, এটা কিন্তু ডিমান্ডিং একটা কালার, অন্য শোরুমে কিন্তু এই কালারটা দেখা যায় না, জুপিটার দেখা যায়।
জুপিটার, হ্যাঁ হ্যাঁ,
চলো দাম বলো।
সাত থেকে আট মাস বয়স, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, সাতাত্তর হাজারে চলে আসবে ডিসকাউন্ট করে।
সাতাত্তর হাজারে।
হ্যাঁ,
চলো এরপর এটা Suzuki Access, showroom condition একদম।
Access, হ্যাঁ, দশ থেকে এগারো মাস বয়স, দাম রাখা আছে মাত্র আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজারে চলে আসবে।
আচ্ছা কত দাম আসছে? চলো সরাসরি সেভেন্টি ফাইভ থাউজেন্ড, তাদের নাম্বার প্লেট লাগানো নেই, এটা কি লাগিয়ে দেওয়া হবে এখান থেকে?
হ্যাঁ, নাম্বার প্লেট কমপ্লিট পেপারের সঙ্গে আমরা গাড়ি তারপরে কাস্টমারের হাতে দেবো।
আচ্ছা
এনএস ওয়ান সিক্সটি এক বছর ছ মাসের পুরনো, মানে দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি আছে, কিন্তু গাড়ি দেখলে মনে হবে যেন দু হাজার চব্বিশের গাড়ি।
আচ্ছা, এক বছর ছ মাস। আচ্ছা আচ্ছা
দাম রাখা আছে মাত্র এক লাখ আট হাজার টাকা, এক লাখ পাঁচে চলে আসবে।
আচ্ছা, কত ডাউন পেমেন্ট আসতে পারে এটা গাড়িটা?
মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ করলে আমরা করে দেবো।
চলো সিভিল যদি ভালো থাকে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ চলে আসবে, দারুণ একটা কন্ডিশন।
হ্যাঁ,
এরপরে থাকছে একটা অ্যাভেঞ্জার, দারুণ কন্ডিশনের একটা অ্যাভেঞ্জার রয়েছে, ব্ল্যাক বিউটি বলতে পারো, দারুণ কন্ডিশন।
অ্যাভেঞ্জার, হ্যাঁ,
দাদা দিকে দাম রেখেছে বলো।
তেরো পনেরো মাসের পুরনো গাড়ি, আটানব্বই হাজার টাকা দাম রাখা আছে।
আচ্ছা পনেরো মাসের পুরোনো গাড়ি।
অ্যাভেঞ্জার একশো একশো ষাট স্ট্রিট মডেল, আর ডিসকাউন্ট করে বিরানব্বই হাজারে চলে আসবে।
আচ্ছা বিরানব্বই হাজার, এর ওপরও ইজি ফিনান্স অ্যাভেলেবেল, যদি না যদি পকেটে পয়সা কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
চলো এরপরে কি রয়েছে? অ্যাপাচি আরটিআর, এক মাসের পুরোনো গাড়ি। বন্ধুরা তোমাদের যদি অ্যাপাচি আরটিআর এর ডিমান্ড থাকে একবার বলবো এসে ভিজিট করে দেখে যাও। এখানে কিন্তু আজকের আরটিআর এর লাইন আপ,
হ্যাঁ, যে কালার যে মডেল যেমন বয়সের গাড়ি চাইবে আমরা দিয়ে দেবো।
সব রকম কালার সব রকম অপশান এখানে অ্যাভেলেবেল। চলো এটা একটা ফোর ভি রয়েছে এখানে।
ছ মাসের পুরনো গাড়ি, গাড়ি ম্যাট ব্ল্যাক কালারের সঙ্গে আছে, গাড়ির নাম্বার প্লেটটা খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে।
আচ্ছা ছ মাসের পুরোনো। আচ্ছা
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে, এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে,
মোস্ট ডিমান্ডিং একটা কালার, এই কালারটা অ্যাপাচি আরটিআর এর বিশাল ডিমান্ড, ইয়ং বন্ধুরা প্রচুর পছন্দ করে। এক লাখ কত আসছে?
এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা। চলো নেক্সট,
নেক্সট আছে পাঁচ মাসের পুরনো গাড়ি, হ্যাঁ সরি এটা এক মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার দাম রাখা আছে, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে, এক লাখ ষাট হাজার টাকা।
রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, দারুণ কন্ডিশন, এটা কিন্তু এবিএস ভার্সন, এক মাস মাত্র, নতুনের দাম তো মোটামুটি এক লাখ পঞ্চান্ন ষাট। আচ্ছা সেখানে তোমরা অনেক টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, প্লাস নতুন গাড়ি, এক মাসের গাড়ি।
হ্যাঁ, নেক্সট আছে এটাও এক মাসের পুরনো গাড়ি, এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে।
চলো এরপর আচ্ছা এক লাখ বাইশ হাজার টাকা, চলো দাদা, চ্যানেলের নাম করলে কি এর উপরে কি কিছু ডিসকাউন্ট হবে?
হুম, হুম অবশ্যই প্রতিটা গাড়ি চ্যানেলের জন্যই ডিসকাউন্ট করে কি দাম রাখা আছে, ডিসকাউন্ট করে কত হবে সবই বলে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
তারপরেও কাস্টমার শোরুমে আসুক, অন টেবিল বসলে আমরা আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব করে দেব।
তার জন্য শোরুম কষ্ট করে ভিজিট করতে হবে, ফোনে ফোনে দরদাম না করে
হ্যাঁ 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 অবশ্যই, ফোনে ফোনে তো দাদা সবকিছু হয় না, কাস্টমার আসবে শোরুমে, অন টেবিল বসবে, আমরা আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব আমরা করে দেব।
একদম চেষ্টা করবো।
হ্যাঁ,
চলো এরপরে কি রয়েছে এটা?
ছ মাসের পুরনো R T R one sixty two V, দু হাজার চব্বিশের গাড়ি, দাম রাখা আছে শোরুম কন্ডিশনে আছে মাত্র এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
আচ্ছা, two V one lakh one lakh twenty thousand. চলো বন্ধুরা,
ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ আছে, ওয়ান লাখ টোয়েন্টিতে চলে আসবে।
মানে ডিসকাউন্ট করে।
হ্যাঁ,
চলো এরপরে রয়েছে আরো একটা ফোর ভি
এক মাসের পুরনো ফোর ভি হোয়াইট কালারের সঙ্গে, হ্যাঁ দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
মিল্কি হোয়াইট। চলো এক লাখ কুড়ি, এটাও কিন্তু এক লাখ কুড়িতে চলে আসছে, এটাও এক লাখ কুড়িতে চলে আসছে।
হ্যাঁ,
পরপর দুখানা four V plus two V. চলো এরপরে আর একটা ব্ল্যাক বিউটি, তিন মাসের পুরনো গাড়ি।
তিন মাসের পুরনো গাড়ি। হ্যাঁ, কালারটা দেখো দাদা, একদম শোরুম কন্ডিশনে, গায়ে একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও নেই।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র তিন মাসের গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে ডিসকাউন্ট করে।
এক লাখ বাইশ হাজার টাকায় চলে আসবে সরাসরি এক লাখ বাইশ হাজার টাকায় কিন্তু তোমরা ব্ল্যাক বিউটি একটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
কত সালের গাড়ি এটা?
দু হাজার চব্বিশের গাড়ি, তিন মাস বয়স।
তিন মাস বয়স, মাত্র তিন মাস বয়স। চলো এরপরে একটা ফোর ভি, আরো একটা সুন্দর কালারের সঙ্গে,
হ্যাঁ, গাড়িটার বয়স আছে তিন মাস, এক লাখ ছাব্বিশ দাম আছে, এক লাখ একুশ হাজার টাকাতে চলে আসবে।
তিন মাস একদম। বন্ধুরা একবার এসে দেখে যাও, আর নতুন গাড়ির স্বপ্ন থাকলে সেকেন্ড হ্যান্ড গাড়িতে পূরণ করো, প্লাস সেকেন্ড হ্যান্ড দামে।
হ্যাঁ,
এরপরে আরো একটা ফোর ভি রয়েছে রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, দারুণ কন্ডিশন।
পাঁচ মাসের পুরনো গাড়ি টু ভি, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
সরি ফোর ভি বলেছি, এটা টু ভি রয়েছে, দারুণ কন্ডিশন। দাদা পরে কি থাকছে এটা?
আরও একটা ফোর ভি ম্যাট ব্ল্যাক কালারের সঙ্গে, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে, গাড়িটার বয়স আছে বারো থেকে তেরো মাস, দাম রাখা আছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকাতে চলে আসবে ডিসকাউন্ট করে।
আচ্ছা, মানে অনেকক্ষণ পরে দেখলাম বারো থেকে তেরো মাস, মানে এক বছর পার হয়েছে একটা গাড়ি।
হ্যাঁ,
বারো থেকে তেরো মাস কত দাম বললে?
এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা দাম, ওর থেকেও পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে এর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, আরও একটা টু ভি দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ আট হাজার টাকা দাম আছে, এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে।
চলো এটা কি রয়েছে? একদম এক লাখ চার হাজার টাকাতে এত সুন্দর একটা two V A B S version, condition দেখো, দারুণ একটা কালার, ম্যাট ব্লু।
হ্যাঁ হ্যাঁ,
চলো এরপর
আরও একটা ফোর ভি ম্যাট ব্ল্যাক, তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ আট দাম আছে, এক লাখ পাঁচ হাজারে চলে আসবে।
আচ্ছা, এই কালারের ফোর ভি কিন্তু অনেকগুলো রয়েছে আজকের মাসুম মোটরসে। চলো এরপরে কি রয়েছে এটা?
একুশের মাঝামাঝির গাড়ি, পঁচাশি হাজার টাকা দাম রাখা আছে, আশি হাজার টাকাতে চলে আসবে।
রেড ব্ল্যাক, আশি হাজার টাকায় ফোর ভি, এত সুন্দর একটা কন্ডিশন, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
হ্যাঁ, এটাও তেইশের মাঝামাঝির গাড়ি, সেম প্রাইস এক লাখ আট, এক লাখ পাঁচে চলে আসবে।
চলো এর আর আরো একটা, চলো এক লাখ পাঁচ। নেক্সট
হোয়াইট কালার, দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, অষ্টআশি হাজার টাকা দাম রাখা আছে, পঁচাশি হাজারে চলে আসবে।
eighty five thousand two V, দারুণ একটা কালার, মিল্কি হোয়াইট।
হুম,
এরপর
তেইশের শেষের দিকের গাড়ি আছে সম্ভবত, এক লাখ দশ দাম চলে আসবে, এক লাখ পনেরো দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ দশে চলে আসবে।
মোটামুটি এক লাখ পনেরো দাম ছিল, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ দশ, ফোর ভি।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর
বাইশের প্লাটিনা বিএস সিক্স এর মডেল, দাম রাখা আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা বিএস সিক্স এর প্লাটিনা, একদম আজকে কিন্তু তেল সার্ভিসের গাড়ি একটা রয়েছে প্লাটিনা, যারা ডেলিভারি ভাবে কাজ করছো তারা ভিজিট করা নিয়ে চলে যাও।
হ্যাঁ অবশ্যই।
দাদা আজকে যা গাড়ি দেখালে মন তো ভরে গেছে, অনেক রকমের গাড়ি ছিল আর অনেক সুন্দর সুন্দর গাড়ি, তিন মাস চার মাসের গাড়ি ছিল।
হ্যাঁ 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 আমাদের ম্যাক্সিমাম গাড়ি দাদা দশটা আট থাকলে আটটাই আমাদের ই টোয়েন্টি মডেল, আটটা থাকবে শোরুম কন্ডিশনে।
আচ্ছা
masum motors সবসময় চেষ্টা করে কাস্টমারকে একদম ভালো জিনিস দেয়া, যাতে গাড়িটা নিয়ে গিয়ে তার পিছনে তো আমাদের কোনো খরচা মানে করতে হবে না। আমাদের শোরুমে যাই গাড়ি আছে, যে কোনো গাড়ি কাস্টমার একবার ছাড়া দশ বার টেস্ট ড্রাইভ নেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আশা করি এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, গাড়ি নিয়ে গিয়ে কাস্টমারকে এক টাকারও কাজ করতে হবে না গাড়ির পেছনে।
একদম, মানে অনেক কাস্টমারের মেন্টালিটি এরকম হয়ে গেছে যে মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে যেতে পরে অনেক টাকার কাজ করতে হয়, কিন্তু সেটা এখানে ভুল।
হ্যাঁ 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 কিন্তু masum motors সেটা করে না, কমপ্লিট পেপার, গাড়ির ফ্রেশ কন্ডিশনের সঙ্গে কাস্টমারের হাতে তুলে দেবে। আর সব থেকে বড় জিনিস, গাড়ি নিয়ে যাওয়ার পরেও আমাদের তরফ থেকে পাঁচ মাস ছ মাস অবধি ইঞ্জিন ওয়ারেন্টি থাকে।
আচ্ছা,
যা কিছু হবে আমাদের সার্ভিস সেন্টারে আনলে আমরা ঠিক করে দেবো সেটা। আশা করি আনতে হবে না, তারপরেও একটা সিকিউরিটি।
ফুল টু ব্যাক সাপোর্টটা এখান থেকে পুরোপুরি তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আজকে ভিডিও যারা দেখলে অবশ্যই করে একটা লাইক করো, ভিডিওটা কমেন্ট করে জানাও কেমন লেগেছে, আর চ্যানেলটা অবশ্যই অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী আপডেট খুব তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
একদম।